এটাই হচ্ছে আমাদের গ্রাম বাংলার পরিবেশ। চারিদিকে পাটকাঠি এবং পাটকাঠি শুকাচ্ছে এদিকে। হ্যালো গাইজ, এই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রকৃত গ্রাম বাংলার একটা ঐতিহ্য। বর্ষার টাইমে মাজা সমান পানিতে নেমে পাট ধোয়া। আর এগুলো হচ্ছে পাটখড়ি, যাকে পাটখড়ি বলা হয়। আর এটা হচ্ছে সেই পাটের আঁশ, এ হচ্ছে সোনালী আঁশ, যেটা মূল্য অনেক, যেটা বাংলাদেশের রপ্তানি খাতে অনেক ভূমিকা রাখছে। আর বিষয় হচ্ছে আমাদের কুষ্টিয়ার মূলত নামকরণ করাই হয় কিন্তু এই কুষ্টিয়া পাট থেকে, নাকি চাচা? এই পাটের থেকে আমাদের আগে ছিল কুষ্টি নাম, যেটা এই পাটের কুষ্টার আঁশ থেকে হয়, তারপরে এটাকে নাম আস্তে আস্তে কুষ্টিয়া নামকরণ করা হয়। আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্য। এই দেখতে পাচ্ছেন সব পাট এখানে জাগ দেওয়া হয়েছে। এ কতদিন আগের থেকে জাগ দেওয়া?
বারো পনেরো দিন।
পনেরো দিনের মধ্যে এরকম পৌঁছে গেছে। হ্যাঁ। আর এই চাচা হচ্ছে এই অঞ্চলের সব থেকে মানে পাট ছোলার দিক দিয়ে কি পারদর্শী না, তাই নাকি? এই কাকাই সেরা, ইনার উপরে আর পাট ধোয়ার মতো আর কেউ নাই।
হ্যাঁ, এছাড়া
মানে আপনারা দেখতে পাচ্ছেন কি দ্রুত সে পাট চলছে, তার হাত না মেশিং এ।
এটি বোঝা যায় এর হয়েছে কয় বোঝা, তিন বোঝা, আর এর কিন্তু হয়েছে ছয় বোঝা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় বোঝা, ইনি একাই ছয় বোঝা পাট অলরেডি বাইসে ফেলছে, আর ইনি কেবল তিনটা। তার মানে ইনার আগে পিছে কেউ নাই, ঠিক আছে?
তিনটে তিনটে
ইনি হচ্ছে ফার্স্ট পাট ধোয়ার মধ্যে,
সেটা ভালো। এই মাঠের কামই একদম সর্বদিক থেকে ভালো, সর্বদিক থেকে ভালো।
তাই নাকি? আপনি আপনি কোথায় শুনছেন পাট?
আমি আমি ওখানে আমার হচ্ছে কয়টা জাগ হয়েছিল না, পঁচিশ ছিল না, কয় কয় হাতা মতো, ওইটুকু আবার নিয়ে গেলাম চার পাঁচ দিন আগে।
আচ্ছা, ও
ওই জায়গায় ও মুখ যাতে ভালো করে
কে আপনারা লজ্জা পাচ্ছেন নাকি? বিয়ে হয়নি বলি তো তাড়াতাড়ি বিয়ে হবে নি, ভিডিও করলে মুখ দেখাতে লজ্জা লাগছে। ছেলে পেলে মানুষ ভিডিওর সামনে আসলে তো দ্রুত বিয়ে শাদী হয়ে যাবে। এই এলাকার নাম কি? গোপালপুর। যাক, গোপালগঞ্জ পাননি তো আবার।
চার টাকা পাঁচ টাকা হাতা।
মানে এক হাতা পাঁচ টাকা। তাহলে আপনি সারাদিনে যে কয় হাতা ধোবেন সেটার উপরে টাকা আসবে না? আপনি কয় হাতা ধুইছেন এখানে?
আড়াইশো ধোয়া, আড়াইশো হয়েছে, তিনশো হবে।
তিনশো আড়াইশো হয়ে গেছে। তার মানে কয়টা পর্যন্ত করবেন? তিনটা পর্যন্ত। এখন বাজে কয়টা? দুইটো। তাহলে তিনশো হয়ে গেলে তো আপনার মেলা টাকা, তো পনেরোশো টাকা। কিন্তু যে পরিশ্রম করছেন এই সারাদিন পানির মধ্যে ভিজি এই পাট ধোয়া তো যাইতে ব্যাপার নাকি?
হ্যাঁ, এই তো হিসাব করতে হবে, টাকা টাকা দেখে
আমরা হলে তো জ্বর মারাই এক হাফ বেলা করলে জ্বর চলে আসতো না।
আমার
আরো পানি পচা সরিষার তেল মেল মারি নামিছেন নাকি? চুলকাবি না তো আবার?
আমি এমনই জাদু জাদু জানি, আপনি জেনে পখারের ভিতর লাভা দেবেন চলে যাবে, তাও সমস্যা নেই।
তাই?
পাখি মেলা আছে, ওর ভিতর ওই এলাকার লোক কয় যে দশ মিনিট যদি দাঁড়া থাকা যায়, দশটি পশম আছে, দশটি ফুট বেলায়। হ্যাঁ।